এই ছবিটা দেখুন, এই পা টা কার বলতে পারেন? মেসি নাকি নেইমার নাকি রোনালদোর পা? পেশিটা একটু খেয়াল করুন, মনে হয় যেন তৈরি হয়ে আছে। না, এটা মেসি, নেইমার বা রোনালদোর কারোরই না, এটা আমাদের দেশের ফুটবলার জায়ান আহমেদের পা। জায়ান আহমেদ যারা ফুটবলের টুকটাক খবর রাখেন তারা খুব ভালোভাবেই চেনেন, অথচ চিনল না বাংলাদেশের জাতীয় দলের কোচ হাবিয়ের কাবরেরা। ঘরের মাঠে প্রথম লেগে হংকংয়ের বিপক্ষে ম্যাচের আটাত্তরতম মিনিটে সাব হয়ে আসলেন জায়ান আহমেদ। আসলেন, খেললেন, মন জয় করলেন। তবুও কি চোখ এড়িয়ে যাবে কাবরেরার? ফিরতি লেগে আগামীকাল কি প্রথম একাদশে সুযোগ মিলবে এই বংশোদ্ভূত ফুটবলারের? সেদিন তাকে যদি প্রথম একাদশে সুযোগ দেওয়া হতো তাহলে ফলাফলটা কি ভিন্ন হতে পারত না? জায়ানকে বাংলাদেশের মানুষ খুব বেশি চেনার কথা নয়, কারণ তার জন্মটা যুক্তরাষ্ট্রে, সেখানেই ফুটবলের হাতে খড়ি। তবে বাংলাদেশের মানুষ সেদিন জাতীয় দলের হয়ে জায়ানের ডেবুটা কাছ থেকে দেখেছে। কি অসাধারণ খেলেছেন! বয়সটা কম, অথচ খেলার ধরনটা দেখলে মনে হয় কতটা পরিণত। এতটা অল্প সময় খেলে তিনি বোঝালেন বয়স নয়, ফুটবল সামর্থ্যের খেলা। এত অল্প সময় তিনি বারবার অ্যাটাক সাজিয়েছেন, লেফট সাইড থেকে কয়েকটা ক্রস করেছেন, কখনো ওভারল্যাপিং করে বক্সের ভেতরে ঢুকে পড়ার চেষ্টা চালিয়েছেন। শেষ পর্যন্ত সামিত সোমের গোলের আগের যে কর্নারটা আদায় করেছেন সেটা জায়ান আহমেদের কল্যাণী। কয়েক দফা চেষ্টা করে জোরালো শট নিলে হংকংয়ের ডিফেন্ডারের গায়ে লেগে কর্নারটা আদায় করে নেন জায়ান। সেখান থেকে মুরসালিনের কর্নার থেকেই মূলত সমতায় ফিরেছিল বাংলাদেশ। মাঠে জায়ানের উপস্থিতি শুধু আক্রমণকে সাজাচ্ছে না, বরং পুরো দলের খেলার গতি যোগ করছে। ডান পায়ে ডিফেন্সকে টানতে টানতে সে মাঝ মাঠে সহায়তা দিতে কখনো পিছিয়ে যাচ্ছে না। তার ড্রিবল এবং পাসের বুদ্ধিমত্তা প্রতিপক্ষকে বিভ্রান্ত করে, যা সতীর্থদের জন্য সহজ সুযোগ তৈরি করছে। সময়টা অল্প হলেও জায়ান মাঠে যে ছাপ ফেলেছেন তা স্পষ্ট। এমন পারফরমেন্স দেখে বোঝা যায় জাতীয় দলে ভবিষ্যতের জন্য সে এক গুরুত্বপূর্ণ খেলোয়াড় হতে চলছে। অথচ সেই জায়ানকে ম্যাচের প্রায় শেষ সময় পর্যন্ত বেঞ্চ করে রাখা হলো। কারণটা কি আসলে? একজন কোচ তো তার হাতে থাকা বেস্ট অপশনটাই ব্যবহার করতে চাইবে, কিন্তু হাবিয়ের কাবরেরা যেন হাঁটছে উল্টো পথে। জায়ানের অ্যাবিলিটি সম্পর্কে তিনি কি আসলেই জানেন? এবার অ্যাওয়াই ম্যাচের জন্য হংকংয়ে অবস্থান করছে বাংলাদেশ দল, করছেন অনুশীলন। এশিয়া কাপের মূল পর্বে খেলাটা এখন বাংলাদেশের জন্য সো টাফ। কাগজে কলমে কিছু হিসেব থাকলেও বাস্তবিক অর্থে এক প্রকার ছিটকে গেছে। আপাতত লক্ষ্য এবার হংকংয়ের মাঠ থেকে তিনটা পয়েন্ট অর্জন করা, কিন্তু সেটা মুখে সহজ হলেও করে দেখানো খুব কঠিন। এবার দেখার পালা কোচ কাবরেরার স্ট্র্যাটেজি কেমন হয় ফিরতি লেগে, নাকি আবারও উপেক্ষিত হবে জায়ান আহমেদ, সামিত সোম কিংবা জামাল ভুঁইয়ারা? তাদের থেকে কি বেটার ফুটবল খেলে প্রথম একাদশে চান্স পাওয়া খেলোয়াড়রা? যদি ফিরতি লেগে জায়ান মাঠে প্রথম একাদশে সুযোগ পান তবে পুরো ম্যাচের চিত্রই ভিন্ন হতে পারে। তার দারুণ উদ্যম, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং সৃজনশীল আক্রমণাত্মক খেলার দল আরও সক্রিয় ও বিপজ্জনক হয়ে উঠবে। হংকংয়ের ডিফেন্সকে বিরক্ত করা, তার দক্ষতা, ক্রস এবং ড্রিবলিংগুলো সামঞ্জস্যপূর্ণভাবে ব্যবহার করতে পারলে বাংলাদেশ আরও বেশি গোলের সুযোগ তৈরি করতে পারবে। কোচ কাবরেরার জন্য বড় চ্যালেঞ্জ হলো তাকে ভুলে না যাওয়া। জায়ান এখন শুধুই একজন সাবস্টিটিউট নয়, তিনি জাতীয় দলের ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। এখন প্রশ্ন শুধু এই যে কোচ তিনি কি এবার সাহস দেখাবেন, নাকি আবারও তার উপস্থিতিকে সীমিত করে রাখবে? মাঠের ফলাফল উত্তর দেবে।